হ্যালো বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে প্রত্যেক দিন রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে আমি সংসারের কি কি কাজ গুছিয়ে রাখি। তো মানে যে যে কাজগুলো করে রাখলে পরের দিন সকালবেলা কাজকর্ম করতে বা নিজেকে অনেকটা বেশি ভালো লাগে, রিফ্রেশ লাগে, তারপরে অনেকটা কাজকর্ম করতে ইজি লাগে। তো চলুন, তো বেশি কথা বা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটা। আমাদের ডিনার কমপ্লিট মানে বানানো হয়ে গেছে, এখন আমরা ডিনার করিনি। তো তার আগে আমি কি করছি, যে ঘরেতে নিচে আমাদের দুটো বেডরুম আছে, তো একটা বেডরুমে মামনি বাপি থাকে আর এই বেডরুমটা আপাতত ফাঁকা থাকে। তো এই বেডরুমটায় মাম্মাম থাকে। তো জিনিসপত্র বিছানায় কীরকম অগোছালো হয়ে আছে দেখতেই পাচ্ছেন। তো আমি কি করি, ভালো করে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে রাখছি টিপটপ করে। মাঝে মাঝে গুছানো হয় না, আবার মাঝে মাঝে গুছিয়ে রাখি। তো এই ব্যাগটাতে ওর খেলনা ডাইপার রয়েছে, তো হাতের কাছেই রেখে দিই যাতে যখন তখন বার করলে মানে লাগলে এগুলো হাতের কাছেই পেয়ে যাই। তো ভালো করে সুন্দর করে টান টান করে গুছিয়ে রেখে দিই, তারপরে মাম্মামকে ডিনার করাতে নিয়ে যাব।
শুধু ওরম করলে হবে কি? এই তো বিজয়া পাশার মতন তো বইয়ের মতন এও করতে হবে।
কৃষ্ণ কৃষ্ণ বল বাবা হরি হরি বল।
ঠাকুরের নামে।
বলো হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে।
এখন আমার মাম্মাম মামনির সাথে খেলাধুলা করছে, আর এই সময় আমি ওর খাবারটা বানিয়ে নিয়ে আসি, ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা ডিনার কমপ্লিট করব। আজকে যেমন আমার মেয়েকে প্রথমে খাবারটা খাওয়াচ্ছি, তারপরে আমরা ডিনার করব, এরকমটা প্রত্যেক দিন হয় না। ওর যদি পেটটা ভরা থাকে তাহলে ওকে আমরা খাবার দাবার খেয়ে নিয়ে তারপরে ওকে খাওয়াই। যদি ওর পেটটা যদি ভরা থাকে তাহলে ও তো খেতে চায় না, তো সেই জন্য এই জিনিসটা করতে হয় আর কি। আজকের ডিনারে মাম্মামকে খাওয়াচ্ছি আমি দুধ রুটি। এই রুটিতে ফাইবার আছে, তো এইটা খাওয়ালে আমি দেখেছি পরের দিন সকালবেলা ওর পটিটা ভালো করে পরিষ্কার হয়, তো সেই জন্যে আর কি খাওয়া। আর এই রুটিটা একটু ভারী খাবার, তো সেই জন্য একটা রুটি ছোট্ট করে ওর জন্য আমি বানাই। আমাদের সবার ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। ডিনারে কী করলাম আর সেটা দেখালাম না। তো প্রত্যেক দিন মাম্মামের এই খাওয়ানোর পরে ওর বাসনগুলো আমি ধুয়ে রেখে দিই। যেমন এগুলো আমি আদার্স বাসনের সাথে রাখি না, মানে এই সব টুকটাক বাসনগুলো আমি নিজের হাতেই মেজে পরিষ্কার করে রেখে দিই।
প্রত্যেক দিন খাওয়া দাওয়ার পরে ঘুমাতে যাওয়ার আগে আমার এই নিয়মটা আছে আর এই রুটিনটা আমি করবই, মানে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুমাতে যাওয়া। রান্নাঘরটা যদি সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখি যে নোংরা হয়ে আছে, তো ওখানেই একটা নেগেটিভ এনার্জি যেন কীরকম একটা কাজ করে, তো একদমই দেখতে ভালো লাগে না। তো এটা আমি বড়দের কাছেই শিখেছি, শুধু আমার মামনি নন, আমার মাকেও দেখেছি যে আমার মা রাত্রিবেলা করে বাসনপত্র মেজে রান্নাঘর গুছিয়ে রেখে দিত। তো এটাই আমার বড়দের কাছে শেখা আর কি। আমার মামনিকেও প্রত্যেক দিন আমি দেখেছি যে এরকম করে রান্নাঘর গুছিয়ে রাখতে। তো এরপরে আমি কি করলাম, বাপির জন্য ছোলা ভিজিয়ে রেখে দিলাম, কারণ বাপি প্রত্যেক দিন খালি পেটে মর্নিং ওয়াকে যাওয়ার আগে ছোলা, কাঁচা ছোলা খায়। তো তার জন্য প্রত্যেক দিন কাঁচা ছোলা ভিজাতে হয় না, আজকে যেমন শেষ হয়ে গেছে তো কাঁচা ছোলা ভিজিয়ে দিচ্ছি। দেখুন বেসিনে যে আমি একটা নেট রেখে দিয়েছি, এতে কি হচ্ছে বলুন তো, যে আবর্জনাগুলো সেটা আর পাইপ লাইনে যাচ্ছে না। তো এটা সরিয়ে দিলে বা এটা ফেলে দিলে আবার ঠিকঠাক হয়ে যায়, মানে জলটা শুধু যায় আর নোংরা জিনিসগুলো যায় না। বাপির জন্য কত কিছু ভিজাতে দিয়ে দিতে হয় আমাকে প্রত্যেক দিন, যেমন আলমন্ড বাদাম, অন্য দিন কাজু বাদাম থাকে, আজকে কাজু বাদাম নেই। আর এই যে দানাটা দেখছেন, এটা হচ্ছে কুলুত্ত কড়াই। বাপি বহু বছর খাচ্ছে এই কুলুত্ত কড়াইটা। জলে ভিজানো খেলে নাকি কিডনি খুব ভালো থাকে। তো এটাই আমি প্রত্যেকদিন রাত্রিবেলা করে করি। তো লাইট অফ করে দিলাম, নেক্সট ডে আপনাদের সাথে দেখা করছি। Good night. Good morning বন্ধুরা, আবারও আমি সকালবেলা ব্লগটাকে স্টার্ট করলাম। সকালবেলা প্রত্যেক দিন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগের দিন রাত্রিবেলা যে বাসি কাপড়টা সেটা ছেড়ে আমি একটা কাঁচা কাপড় বা নাইটি পরি। তো এটা আমি এই ভিডিওতে করছি বলে তা নয়, আমি এটা প্রত্যেক দিনই এটা আমি করে থাকি। এগুলো আমি আমার বড়দের থেকেই আমি শিখেছি। যে মশারিটা কিনেছিলাম অনলাইন থেকে, সেটা বেশ ভালোই লাগছে। তো দেখা যাক কতদিন কি টেকে আর কি। তো মশারিটাকে ভালো করে খুলে দিয়ে বিছানাটাকে ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখছি। এই রকম বক্স আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, তো রাস্তা দিয়ে যাচ্ছিল এরকম 3 থাকের বক্স। তো বাপিকে আমি বলেছিলাম যে বাপি তুমি যদি দেখতে পাও এরকম কিনে রাখবে। তো আমার কথা মতনই বাপি এই 3 থাকের বক্স কিনে রেখে দিয়েছিলেন। তো সেগুলোতে আমি কিছু কিছু জিনিস স্টোর করে রাখবো। যেমন ধরুন আমার মাথার ক্লিপগুলো রাখার জায়গা ছিল না, তো সেগুলো একদম এলোমেলো হয়ে পড়েছিল, ভালো লাগছিল না দেখে। তো আপাতত এইখানে রাখছি, আবার যদি অন্য কিছু জায়গা পাই তাহলে সেখানে রেখে দেবো। আমার গলার হার, কানের দুল, এইসব টুকটাক জিনিসপত্রগুলো এলোমেলো জায়গায় ছিল, রাখার জায়গা ছিল না, তো এরকম একটা বক্স খুঁজছিলাম। তো এই বড় মতন বক্সটাতে আমি গলার হার রেখে দিচ্ছি। মানে আমার কাছে যে কটা গলার হার আছে এখনও পর্যন্ত তো নেই খুব একটা বেশি, আমি তো আরও কিনবো এরকম প্ল্যানিং করছি, তো সেই জন্য একটা বড় জায়গাতে আমি আমার গলার হারগুলোকে রেখে দিচ্ছি। ছোট ছোট কানের দুল আমার অনেক জমে গেছে, তো সেগুলো রাখার আমি উপযুক্ত জায়গা পাচ্ছিলাম না, তো ভালো হলো এটারও জায়গা হয়ে গেল। তো আমি ভাবছি এরকম আরও কটা কিনে রাখবো, যাতে আরও টুকটাক জিনিসপত্রগুলো এইরকম জায়গাতে রেখে অর্গানাইজ রাখতে পারি, তো দেখতেও ভালো লাগে আর এলোমেলো হয় না আর কি। তো সেই জন্য এই জিনিসটা কিনলাম, ভালোই হলো, আমার খুব হেল্প হলো। নিচে এসে দেখি যে আমার মাম্মামের জন্য আমি দুটো ড্রেস অর্ডার করেছিলাম, সেটার পার্সেল চলে এসছে। মানে আমি বাপের বাড়ি গেছিলাম না, বাপের বাড়িতে আমার মারা আমার মাম্মামকে জামা কেনার জন্য টাকা দিয়েছিল, তো আমি ফার্স্ট ক্রাই থেকে মাম্মামের ড্রেস অর্ডার করি বলে তো টাকা দিয়ে দিয়েছিল, তো আমি মায়ের কথা মতন অর্ডার দিয়ে দিয়েছিলাম।
তো মা আমাকে।
তো আগের দিনকে অর্ডার করেছি, আজকেই চলে এলো। তো এই ফ্রকটা অর্ডার করেছি, দেখুন আমার মেয়ে কীরকম ধূপ করে পড়ে গেল দেখার জন্য। তো দেখুন এই সেটটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, আর কোয়ালিটিটা, কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো। একটু নেটের কাজ আছে ঠিকই, কিন্তু ওর তলাতে এই কাপড়টা কিন্তু একদম কটনের কাপড় আছে, ম্যাচিং কিন্তু প্যান্টও দিয়েছে। ওই হয়ে গেল ফ্রক। আর এই আর একটা ড্রেস আমি অর্ডার করেছিলাম, এইটাই কি বলবো, এটা দুধে আলতা কালার, একটু অরেঞ্জিশ কালারের মতন। মাম্মামের এই ড্রেসটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো, বাট ওটাও খুব সুন্দর। এই দুটো ড্রেস আমি অর্ডার করেছিলাম। তো আমার হাজব্যান্ড একটু বেরিয়েছিল, তো মিষ্টির দোকান থেকে ধোকলা কিনে নিয়ে এসেছে। ধোকলা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, তো আমার হাজব্যান্ডও খায়। 6 পিস নিয়ে এসছে, তো আমি 2 পিস, আমার হাজব্যান্ড 2 পিস, বাপি 1 পিস, মামুনি 1 পিস, এইভাবেই খাওয়া হবে। তো আপাতত আমার হাজব্যান্ডকে আমি ভালো করে একটু গুছিয়ে দিই, ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো। ধোকলাটা কিন্তু বাড়িতে আমার ট্রাই করতে খুব ইচ্ছা আছে, তো যেদিন বানাবো বাড়িতে সেদিনকে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
কটা বাজে? বার করে চান করে দেবো, চান করতে হবে, এটা বলতে লাগে?
চান করে দেবো? আমি এটা দেখছি তো বলে।
ফাঁকি মারো, ফাঁকি করতে হবে। তোকে চান করে দেবে, আমি চান করে দেবো, কত কাজ করে। এসব বদলাম ওখানে, খালি বদলানো শিখেছে। উল্টো নিয়ম, নাতনিকে নিয়ে আমি বসতাম, ফাঁকি মারবো আর
তুমি সন্ধ্যাবেলা বসতে হবে, বসতে কি করবো, আমি চলে গেলেই কাঁদবে, কাউকে না কাউকে বসতে
চানটা করিয়ে দে না, দিয়ে তোরও তো সহ্য করবে না, তাড়াতাড়ি চানটা করে নে না।
আমার কালকে।
খাবারটা রেডি করতে প্রেসার করে বসিয়ে দিই।
বাজছে এখন দুপুর 2টো, আর এখন আমি আর মামনি লাঞ্চ করতে বসেছি। দুদিন ধরে একটু রিচ খাওয়া দাওয়া হচ্ছে বলে আজকে লাঞ্চটা একদম সিম্পল হচ্ছে। আলু সিদ্ধ মাখা, টক ডাল, ডিম ভাজা, চিচিঙ্গে, বরবটি আলু তরকারি, আর পাপি টক দই খায়। তো লাঞ্চ করতে করতেই আজকে ভিডিওটা শেষ করছি। I hope যে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।